শ্রীনগর থাকি। আমাকে যখন ও বলছে যে ও আমাকে বিয়ে করবে, আমি সেজন্য ওকে বিয়ে করবার জন্য চট্টগ্রাম আসছি। এখন ও আমাকে পনেরো দিন আমার সাথে থাইকা আমাদের কোর্ট অফিসে বিয়ে হয়েছে, কাজী অফিসে আর কি। কাজী অফিসে বিয়ে হওয়ার পর ও আমাকে ছেড়ে চলে আসছে ওর মা বাবার ফার্মে। এখন আসার পর ওকে তাবিজ করছে ওর মা যে আমাকে ও ভুলে যাওয়ার জন্য, কিন্তু পারে নাই। ও লাস্টে ওকে তাবিজ করছে বলে ওর নাকে বলে কি শুঙ্গাইছে, শুঙ্গানোর পর ও ও আমাকে কিন্তু মনে আছে, কিন্তু ও আমার কাছে যাইতে পারে না, ডর দেখাইছে যদি যা আমার কাছে তাহলে ওর মা ওর বাসায় ফাঁসি খায় মরা যাবো গা। বিয়ে হয়েছে আমাদের পনেরো তারিখে, এই মাসের পনেরো তারিখে। আমরা দুজনই দুজনের কাছে ছিলাম আলাদা একটা রুম নিয়ে। তারপর রুমের ভাড়া দিয়ে এখন আমি আসছি। এখন আমি কই যাবো আমি নিজে জানি না। আমি আমার মা বাবার সাথে যোগাযোগ করছি, আমার মা বাবা মানে হ্যাঁ আমাকে ফালে আসছে, আমার নামে মিশা কথা বলছে যে আমি নামাজ পড়তে যাচ্ছি। নামাজ পড়তে যায় আর ও আসে নাই। ওকে আমি অনেক করছি, আমার টাকা নিয়ে চলে আসছে। আচ্ছা টাকা নিয়ে আসছে ভালো কথা, আমার কাছে যাবে কেন? এখন ওকে যাইতে দেন, ওর মোবাইল টোবাইল আটকায় রাখছে, ওকেও আটকায় রাখছে। হ্যাঁ গেছিলাম, আমার জামাইকে আটকায় মানে জামাইকে লুকায় রাখছে, আমার জামাইকে বের করতে দিচ্ছে, মানে আমাকে দেখাইতে দিচ্ছে না। একজনকে বলছি যে আমার ইয়া আমি ওর ওকিফ আলীর বউ, বলতেছে যে তো ওর মাকে যায় বলছে, ওর মাকে যায় বলার পর এই ওকে লুকায় ফেলছে, ওদের ঘরের দরজা টরজা সব বন্ধ করে দিছে। কাটারাই জেলা, ইয়ে
মৌলভীবাজার।
মৌলভীবাজার জেলা। আমি চাই আমার জামাইরে, আমার টাকা পয়সা কিছু লাগবে না, আমার জামাইরে যেভাবে হোক সবাই দিয়ে দেন। আমি আমার জামাইয়ের সাথে থাকতে চাই, তাহলে আবার গোলাম হয়ে থাকবো আমি। আমি আর যাওয়ার কোথাও ইয়া নাই, আমাকে কেউ নিবে না, আমি ওর জন্য কালারিং হয়ে গেছি গা।